হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। জানি সবাইকার খাওয়া হয়ে গেছে, এটা বানানো হয়ে গেছে, আমার একটু দেরি হয়ে গেল। আগে একবার পাটিসাপটা রসবড়ার মানে ভিডিও দিয়েছিলাম, সেখানে আমি রেসিপিটা পাটিসাপটা শেয়ার করিনি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে পাটিসাপটা রেসিপিটা শেয়ার করি। আমি আমার মতো করে বানিয়েছি, অনেকে অনেকভাবে বানায়, রকমভাবে বানায়, কিন্তু আমি আমার মতো করে বানিয়েছি। খেতে তো দুর্দান্ত হয়েছিল। তো আপনারা দেখে ভালোবাসা দেবেন আর কেমন হয়েছে একটু জানাবেন, তাহলে আমাদেরও ভালো লাগে। আর গতকাল মেয়ে আর ওর বাবা একটু মেলাতে গেছিলো, তাই ঘুগনি নিয়ে এসেছিলো। আমার শরীরটা একটু খারাপ ছিল বলে আমি যেতে পারিনি, তাই ঘুগনি নিয়ে এসেছিলো বলে ঘুগনিটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি পাটিসাপটাটা করেছি চালের গুঁড়ো ছাড়া, ময়দা, সুজি আর গুড়ের মানে গুড় দিয়ে, চিনির বদলে আমি গুড় দিয়েছি। আর সসপ্যানে, ননস্টিক প্যানেতে, সরি সসপ্যান নয়, ননস্টিক প্যানেতে একটু করে ঘি দিয়ে, আমি ঘিয়ে করেছি, অনেকে সাদা তেল ইউজ করতে পারে। ঘি দিয়ে ওই গলনাটা মানে একটু ভালো করে 5 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে ওই দেড় চামচ দেড় চামচ করে দিয়ে, আর আমি মাখা সন্দেশ আর ক্ষীরের পুর দিয়েছিলাম। মাখা সন্দেশ আর ক্ষীর একসাথে মিক্সড করে আমি পুরটা করেছিলাম। সেই পুরটা নয় অন্য আরেকদিন শেয়ার করবো আপনাদের সাথে। ওই পুর দিয়ে আমি ক্ষীর আর মাখা সন্দেশের মিক্সড করে দুটোকে পুর দিয়ে পাটিসাপটাটা বানিয়েছিলাম। যদি আমার ভিডিও ভালো লাগে তো আমার পাশে থাকবেন, ভালোবাসা দেবেন, আর ভালোবাসার হাত বাড়িয়ে দেবেন। পাশে আমিও পাশে আছি আপনাদের, আপনারাও আমাদের পাশে থাকবেন। তো এই দেখুন, একটা একটা করে পাটিসাপটা আমি তুলে নিচ্ছি। আমি মানে গলনাটা গুলেছিলাম 2 চামচ, মানে চায়ের কাপের 2 কাপ ময়দা, হাফ কাপ সুজি আর ঈষৎ উষ্ণ গরম দুধের সাথে গুলেছিলাম। আর যেহেতু চিনি বাড়িতে আমাদের খাওয়া হয় না, তাই আমি গুড় দিয়ে মিক্সচারটা গুড় দিয়ে 5 মিনিট রেস্টে রেখে তারপর আমি তৈরি করেছি। একটা একটা করে তৈরি করে নিচ্ছি ননস্টিক প্যানেতে। কেমন লাগলো আপনাদের জানাবেন। যদি আমার ভিডিও ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
এই দেখুন, একটা একটা করে করে নিচ্ছি। এটা প্যানেতে লেগেও যায়নি আর খুব সহজে উঠেও গেছিলো জিনিসটা। আমি চালের গুঁড়ো হলে তো এঁটো হয়ে যায়, রাত্রে তো খাওয়া যায় না, তাই চালের গুঁড়ো ছাড়াই করেছিলাম জিনিসটা। ভালো লেগেছিলো, খুব খারাপও হয়নি। আমাদের বাড়ির সবাই খেয়েছিল, ভালোও বলেছিল। দেখুন, আপনারা এরকমভাবে একবার বানিয়ে দেখতে পারেন, খেতেও কিন্তু খুব ভালো লাগে।